আবৃত্তি করে শোনাবো বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা আগমনী। একি রণ বাজা বাজে ঘন ঘন, ঝন রণ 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 ঝন ঝন, সে কি দমকি দমকি ধমকি ধমকি দামা ড্রিমি ড্রিমি গমকি গমকি, ওটে চটে চটে ছুটে লোটে ফুটে বনি ফিনিকি চমকি চমকি, ঢাল তলোয়ার ক্ষণ ক্ষণ, কি রণ বাজা বাজে ঘন ঘন রণ ঝন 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 রণ রণ। হই হই রব ওই ভৈরব, হাকে লাখে লাখে ঝাঁকে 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 লল গৈরিক গায় সৈনিক ধায় তলে তলে ওই পালে পালে, ধরা কাপে দাপে যাকে মহাকাল কাপে থর থর, রণে কর কর কারাগারা ঘাত শির পিশাক রথ ঘর ঘর দুনি গড় গড়, গুরু গড় গড় বলে ভেরি তুরি হর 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 করে চিৎকার ছুটে সুরাসুর সেনা হন হন, তাতে থই থই তাতে থই থই খল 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 নাচে রণরঙ্গিনী সঙ্গিনী সাথে ধক ধক জলে জল জল, বুকে মুখে চোখে রোষ উদাসন রোষ কথা শোন, ওই ডম্বুর ডলে ডিমি ডিমি বলে বম্মুরুচ্ছ অম্বর দলে মহাবরুণ কি কল কল্ললে চলে উতরলে, ধ্বংস মাতিয়া তাথিয়া তাথিয়া নাচিয়া রঙ্গে চরণ ভঙ্গে সৃষ্টি সে টলে টলমল, কার আকাশ জুড়াও আনত নয়নে করুণা অশ্রু ছল ছল, বাজে মৃত সুরাসুরে পাজরে ঝাঝরে ঝমঝম, নাচে ধূর্জটির সাথে প্রমোদ বাবম বম বম, লাল লালে লাল উড়ে ঈশানে নিশানে যুদ্ধের ওঠে অঙ্কার রণে ডঙ্কা নাদে ওম ও মহাশঙ্খ নিশানে রুদ্রের, ছুটে রক্ত ফোয়ারা বন্দির বানরে কোটি বীর প্রাণ ক্ষণে নির্বাণ তব শত সূর্যের জ্বালাময় রোষ গমকি শিরায় গম গম, ভয় রক্ত পাগল প্রেত পিশাচিরু শির ধারা করে চমচম, যত ডাকিনী যোগিনী বিস্ময় হতা নিশিদিনী ভয় থম থম, বাজে মৃত সুরাসুর পাজরে ঝাঝরে ঝমঝম, ওই অসুর বসুর মিথ্যা দৈত্য সেনা যত হত হত করে রে দেবতা সত্য, স্বর্গ মর্ত পাতাল মাতাল রস্ত সুরায় গ্রস্ত বিধাতা মস্ত পাগল পিনাক পানি ত্রিশূল প্রলয় হস্ত ঘুরায়, ক্ষিপ্ত সবাই রক্ত সুরায়, চিতার উপর চিতা সারি সারি চারিপাশি তারি ডাকে কুকুর গৃধিনী শৃগাল, প্রলয় দোলায় দুলিছে ত্রিকাল, প্রলয় দোলায় দুলিছে ত্রিকাল। আজ রণরঙ্গিনী জগৎ মাতার দেখ মহরণ, দশ দিকে তার দশ হাতে বাজে দশ প্রহরণ, পদতলে লুটে মহিষাসুর মহামাতা ওই সিংহ বাহিনী, জানাই আজকে বিশ্ববাসীকে শাশ্বত নয় দানব শক্তি, পায় পিষে যায় শির পশুর, নাই দানব নাই অসুর চাইনি সুর চাই মানব, বড় ভয় বাণী ওই রে কাল শুনে হই হই রে বাল, ওট রে ওট ছোট রে ছোট শান্ত মন খান্তরণ খোলতরণ জলবরণ, করবো মায় ডরবো কায় বিশ্ব মায়ের পাশে যায়, আজ আকাশ ডুবানো নেহারি তাহারি চাওয়া, ওই শেফালিকা তলে কে বালিকা চলে, কেশের গন্ধ আনিছে আশ্বিন হাওয়া। এসেছে রে সাথে উৎপলাক্ষী চপলা কুমারী কমলা, ওই সরসী জানিব শুভ্র বালিকা এলো বিনা বাণী অমলা, ওই এসেছে গণেশ এসেছে মহেশ বাসরে বাস জোর ছাস। হিমালয় জাগো ওঠো আজি তব সীমালয় হোক, ভুলে যাও শোক চোখে জল বুক, শান্তি রাজে শান্ত নিলয় আলো হোক। ঘরে ঘরে আজ দীপ জ্বলুক মার আবাহন গীত চলুক, ঘরে ঘরে আজ দীপ জ্বলুক মার আবাহন গীত চলুক, দীপ জ্বলুক গীত চলুক, দীপ জ্বলুক গীত চলুক, দীপ জ্বলুক গীত চলুক, দীপ জ্বলুক গীত চলুক। আজ কাবুক মানব কল কল্লোল কিশলয় সহ নিখিলবম স্বাগতম স্বাগতম মাতরম মাতরম। ওই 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 বিশ্বকণ্ঠে বন্দন বাণী লুণ্ঠে বন্দে মাতরম বন্দে মাতরম। ধন্যবাদ।